রাম কৃষ্ণ বুদ্ধ গৌর মানব রূপ ধারণ করে যখন এসেছে, কে স্বয়ং নিজেই ভুলে গিয়েছে এই মায়ার বাঁধনে পড়ে। তাই হরিচাঁদ ঠাকুর যে উনি ভগবান, ওনার বাড়ির ওনার ভাতৃগণ, মাতা পিতা ওনার অলৌকিক কাজকর্ম দেখেও বুঝতে পারেনি যে উনি স্বয়ং, উনি বিশ্বের মালিক। একদিন এক কাণ্ড ঘটেছিল ওনার গৃহেতে। হরিচাঁদ ঠাকুর ওনার সখাদের নিয়ে, বোধন নাটুদের নিয়ে খেলা করে থাকেন বিভিন্ন গ্রামে। এই মতো অবস্থায় একদিন ওনাদের গোগৃহে ওনাদের যে বড় গরুটি ছিল মৃত প্রায়, হাত পা টান টান করে পেট ফুলে উঠেছে। এই মতো অবস্থায় বড় কর্তা দেখে গরুটা মারা গিয়েছে প্রায়। ভাবছে হরিচাঁদ কাজ করে না, আর ওর সখাদের নিয়ে এসে বাড়ি এসে খায়, আর ওই গ্রামে গ্রামে গিয়ে ঠাকুরালি দেয়। এইভাবে আর ঠাকুরালি করতে দেওয়া যাবে না। ওর ঠাকুরালি যদি আজকে আমাদের ওই মৃত প্রায় গরুটাকে বাঁচাতে পারে, তবে ওদের এই গৃহে ভাত হবে, নতুবা ওদের ঠাকুরালি আজকে নিশ্চয়ই ছুটাবো, আর ঠাকুরালি করে আমরা বৃথা ওদের খেতে দেব না। এই মতো অবস্থা ওরা তিনজন যখন বাড়ির দিকে এসেছে, তখন কৃষ্ণদাস ওনার ভাইকে বলেছে, ভাই দেখো ওরাই তিনজন আসছে বাড়ির দিকে, ওদের বাড়িতে উঠতে দেবে না। যদি ওই গরুটাকে সুস্থ করতে পারে তবেই ওরা বাড়িতে উঠতে পারবে। এই মতো অবস্থায় দাঁড়িয়ে গিয়ে বাধা হলেন। বলছে কি ভাই? বলছে বড়দার আদেশ, তোমরা তো ঠাকুরালি করো আর খাও, যদি আজ আমাদের গোগৃহের গরুটি মৃত প্রায়, ওই গরুটিকে যদি সুস্থ করতে পারো তবেই তোমাদের এই গৃহে খাওয়ার ব্যবস্থা, নতুবা তোমাদের খাওয়ার ব্যবস্থাও বন্ধ। এই নির্দেশ বড়দা করেছেন। তখন হরিচাঁদ ঠাকুর বোধকে আর নাটুকে বললেন, যাও গরুটাকে বাঁচিয়ে দাও। বলছে কি করে? বলছে আমার নাম করে ওকে আঘাত করো না, অনায়াসেও সুস্থ হয়ে যাবে। তখন হরিচাঁদের নাম করে হরি বল হরি বল বলে যখন ওই গরু মৃত প্রায় গরুটিকে আঘাত করেছে, গরুটি অনায়াসে লাফ মেরে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক দৌড় মেরেছে। এই দৃশ্য আমার কৃষ্ণদাস দেখে বলছে, ভাই জন্মের মতো তোর দাস হতে চাই যে তুই সত্যি স্বয়ং ঈশ্বর ভগবান তুই, আমার জানা ছিল না, তোকে চিনেও চিনতে পারিনি। তাই আজ থেকে যতদিন তুই বাঁচবি ততদিন তোর দাস হয়ে আমি তোকে খাওয়াবো, আর মনের মতো তোরা ঠাকুরের নাম করবি, আর যেখানে খুশি সেখানে যাবি, আর বাড়ি এসে দুটো খেয়ে যাবি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।